দেখতে দেখতে আমার জীবন থেকে এই প্রবাসে 5টা বছর চলে যাইতেছে। এই 2024 এই সালটা চলে গেলে আমার জীবন থেকে 5টা বছর চলে যাবে। কিন্তু কিভাবে গেছে এই প্রবাসের দিন নাই, রাত নাই, কিভাবে গেছে ওইটাই ভাবতে পারতেছি না যে এই প্রবাসে আমার জীবন থেকে 5টা বছর চলে গেল। তো একটা কথা কইতাম আপনাদের, আজকে ভিডিওটা বানাইতেছি, যদি এই 24 সালের মধ্যে আমি কারোর মনে কোনো কষ্ট দিয়ে থাকি, তাইলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কারণ হয়তো হতে পারে 2025 সালের মধ্যে আমি নাও থাকতে পারি, তো আমাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যে যেখানে থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি দোয়া করব সবার জন্য, যাতে 2024 গিয়ে 25-এ যারা থাকবে তারা যেন সুস্থভাবে জীবনযাপন করতে পারে, ভালো থাকে। যে যেখানে থাকে, যে পজিশনে থাকে, দোয়া করব যাতে আরও উপরে যাইতে পারে নতুন বছরের মধ্যে, 2025-এর মধ্যে। তো সবাই সবার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, যাতে সবার জীবনযাপন খুব ভালো কাটে 2025-এর মধ্যে। যে প্রবাসে থাকেন আর যে যেখানে থাকেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।